আজকের এই ক্লাসটিতে আমি মূলত তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটি হলো আই এর পরে কখন am না বসে is, আর বা হ্যাজ বসে। দ্বিতীয়টি হলো সামটাইম, sometimes এবং some time কোন ক্ষেত্রে কোনটি বসে। তৃতীয় যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তা হলো All এর পরে is বসে নাকি আর বসে। আপনি যদি এই তিনটি বিষয় সম্পর্কে না জানেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। স্পোকেন এবং রিটেন ইংলিশের সময় এইগুলি মাঝে মাঝে ব্যবহার করতে হয়, তাই আপনি যদি এইগুলিকে সঠিকভাবে ব্যবহার করতে চান তাহলে আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি এগুলি সম্পর্কে জানতে পারবেন। আই এর পরে সাধারণত am বসে। Example, I am a student, I am a doctor, I am a teacher. অধিকাংশ লোকেরাই জানে যে আই এর পরে am বসে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আই এর পরে is, আর বা হ্যাজও বসতে পারে। এবার দেখা যাক কোন ক্ষেত্রে এইগুলি বসে। প্রথমে দেখা যাক আই এর পরে কোন কোন ক্ষেত্রে is বসে। I is a letter, আমরা এখানে বসাতে পারি I is a letter, I is a pronoun, I is a vowel. I এর পরে কোনো কোনো ক্ষেত্রে আরও বসে। Example, you and I are happy, Roni and I are ready, Milon and I are present. আমরা যখন আইকে অ্যান্ড দিয়ে কোনো শব্দের সাথে যোগ করব তখন সেটি প্লুরাল নাম্বারে রূপান্তরিত হবে। সেই ক্ষেত্রে আমাদের am বসালে চলবে না, সেই ক্ষেত্রে আমাদের বসাতে হবে আর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আই এর পরে কোনো কোনো ক্ষেত্রে হ্যাজও বসে। Example, it is I which has to be used in English carefully.
Some time, sometimes এবং some time ইংরেজিতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এইগুলি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এইগুলির অর্থ কি আপনি যদি না জানেন তবে এই ভিডিওটি আপনার জন্য। Some time, যার বাংলা অর্থ হলো কিছু সময়, এটিকে পিরিয়ড অফ টাইম বোঝাতে ব্যবহার করা হয়। Example, we need some time to solve the problem. আমাদের কিছু সময় প্রয়োজন সমস্যাটিকে সমাধান করতে। I want some time to complete the work. আমি কিছুটা সময় চাই কাজটিকে পরিপূর্ণ করতে। He will come in some time. সে কিছু সময়ের মধ্যে আসবে। Some time যদি একত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ some time এটি যদি একসঙ্গে লেখা হয়, তাহলে এর বাংলা অর্থ হবে কখনো বা কোনো এক সময়। এটি সাধারণত আননোন সময়কে তুলে ধরতে ব্যবহার করা হয়। Example, please come to me sometime. দয়া করে আমার কাছে এসো কোনো এক সময়। We may do the work sometime. আমরা কোনো এক সময় কাজটি করতে পারি। I will help you sometime. আমি কোনো একটি সময়ে তোমাকে সাহায্য করব। I will meet you sometime. আমি কোনো এক সময়ে তোমার সঙ্গে দেখা করব বা সাক্ষাৎ করব। sometimes এর বাংলা অর্থ হলো মাঝে মাঝে, অর্থাৎ যদি এস যোগ করা হয় sometimes, তাহলে এর অর্থ হবে মাঝে মাঝে। Example, he sometimes tries to help me. সে মাঝে মাঝে আমাকে সাহায্য করতে চেষ্টা করে। I sometimes draw picture. আমি মাঝে মাঝে ছবি অঙ্কন করি। I sometimes go to my native village. আমি মাঝে মাঝে আমার নিজের গ্রামে যাই। All এর পরে ইজ বসে, আবার আরও বসে। All এর পরে কখন ইজ হবে এবং কখন আর হবে এটি নির্ভর করে All এর পরে কি সহগ বসবে তার উপর। সহগ অর্থাৎ All এর পরে যে শব্দটি বসবে সেটি হলো অলের সহগ। All এর পরে যদি সিঙ্গুলার নাম্বার থাকে তবে All এর পরে যে সহগটি বসবে তারপরে ইজ বসে। Example, all water of this pond is polluted. এই পুকুরের সমস্ত পানি দূষিত। এখানে All এর পরে যে সহগটি বসেছে সেটি হলো ওয়াটার, এটি একটি সিঙ্গুলার নাম্বার, তাই আমাদের ইজ বসাতে হবে, তাই এখানে ইজ বসানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
All পরে যদি প্লুরাল নাম্বার বসে তবে All পরে আর বসে। Example, all students are present today. All the people of this village are hospitable. এখানে অলের পরে যে সহগ বসেছে সেটি প্লুরাল নাম্বার, তাই আমরা এখানে আর বসিয়েছি। একই নিয়মে অল the people, অলের পরে যে সহগটি বসিয়েছে সেটি প্লুরাল নাম্বার, তাই আমাদের এখানে আর বসাতে হয়েছে। অর্থাৎ অলের পরে যদি সিঙ্গুলার নাম্বার বসে তবে আমরা এর পরে ইজ বসাবো এবং অলের পরে যদি প্লুরাল নাম্বার থাকে তাহলে আমরা এর পরে আর বসাবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Many many thanks for watching the video.